বিশ্ব পর্যটন দিবসকে সামনে রেখে রাজ্যে পর্যটন দপ্তর নানা কর্মসূচি হাতে নিয়েছে। এর মধ্যে আজ রবীন্দ্র ভবনের এক নম্বর হলে সন্ধ্যায় এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে গত কিছুদিন আগে ভয়াবহ বন্যায় যারা বন্যা কবলিত মানুষদের উদ্ধার করতে কিংবা বিভিন্নভাবে সাহায্য করেছে, তাদের সম্বর্ধনা জ্ঞাপন এবং পর্যটন ক্ষেত্রে যারা এই সার্ভিসের সাথে যুক্ত থাকে, পর্যটকদের ভালো পরিষেবা দেওয়ার জন্য তাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং মন্ত্রী সুধাংশু দাস, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্য অতিথিরা। পর্যটন দিবসের অনুষ্ঠানে বক্তব্য রাখেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। প্রত্যেকের ত্রিপুরার পর্যটনের ভবিষ্যতের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। পাশাপাশি ভয়াবহ বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে যারা সাহায্য করেছেন বিভিন্নভাবে, তাদের মধ্যে উল্লেখযোগ্যদের সম্মানিত করা হয়। এই বিষয়টিকে সময় উপযোগী উদ্যোগ বলে অভিহিত করেন। Bureau report, Digital Tripura.
মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সেই বিপদগ্রস্ত মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি এবং বর্তমানেও আমরা সেই সমস্ত মানুষকে যেন বিচার দিতে পারি, তাদের পাশে দাঁড়িয়ে আগামী দিনে সুন্দর ভবিষ্যতের দিকে তাদেরকে নিয়ে যেতে পারি, তার জন্য প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। তাই এই বিশ্বের বর্তমান যে পর্যটন দিবস, ওয়ার্ল্ড ট্যুরিজম ডে দু হাজার চব্বিশ, এবারকার যে থিম দেওয়া হয়েছে সেটা হচ্ছে পিস অ্যান্ড ট্যুরিজম, শান্তি এবং পর্যটন। সারা বিশ্বে যেভাবে ইসরায়েল লেবাননের যুদ্ধ, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, সমস্ত কিছুর কথা মাথায় রেখে আমাদের এই বিশ্ব পর্যটন দিবসের theme piece and tourism, সেটা রাষ্ট্রসংঘ থেকে ঘোষণা দেওয়া হয়েছে।
State Institute of Hotel Management, আপনারা সবাই জানেন, যেটা বললাম, শুধু আমি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করলাম আর মানে মানুষ আসলো, তাদেরকে কে বুঝাবে, কে দেখাবে? তো এই ইনস্টিটিউট থেকে বাইরের থেকেও আসতে হবে। আর আমাদের সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি দু হাজার বাইশে সেটাকে ইনোগ্রেশন করেছিলেন। তাতে করে যে স্কিল পার্সন, দক্ষ যে জনশক্তি, সেখান থেকে কিন্তু পাওয়া যাবে। আপনারা শুনে খুশি হবেন, দু হাজার তেইশ চব্বিশে ডোমেস্টিক এখানে যে পর্যটক এসছে প্রায় চার লক্ষ প্রায় উনসত্তর হাজার, প্রায় ধরুন চার লক্ষ সত্তর হাজার লোক ত্রিপুরাতে এসছে গত দু হাজার তেইশ চব্বিশে, আর ফরেনার এসছে প্রায় ছিয়াত্তর হাজারের মতো। তাহলে ট্রেন্ডটা আপনারা দেখুন। আপনারা একটা জিনিস যে পর্যটন এত বড় একটা যে আপনার সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি, এবং কিভাবে কোভিডের সময় আমরা কিন্তু দেখতে পেয়েছি, যখন সমস্ত এয়ারপোর্ট বন্ধ, সমস্ত গাড়ি ঘোড়া বন্ধ, সমস্ত জায়গায় মানুষ বেরোতে পারছিল না, হোটেল বন্ধ, তাদের তো একটা পুরো পৃথিবীর সমস্ত জিডিপি নিচে চলে গেছে। অর্থাৎ মানে যদি পর্যটন ইন্ডাস্ট্রি না চলে তাহলে জিডিপি অনেক দেশের মধ্যে আমি পড়ছিলাম প্রায় three percent four percent total G D P প্রায় আসেই পর্যটন থেকে থ্রি থেকে ফোর পার্সেন্ট। তা আমাদের ভারতবর্ষে বা তথা আমাদের ত্রিপুরাতে কেন পারবে না? আমাদের এর মধ্যে এডিবি লোনের কথা বলা হয়েছে, নীরমহল, কসবা কালীবাড়ি, তাছাড়া চতুর্দশ দেবতাবাড়ি, সোনামুখী এবং ছবিমুড়া, এই জায়গাগুলোতে, এবং আমার অমর সাগর, ফটিক সাগর, সেখানেও আমরা ইনফ্রাস্ট্রাকচার আমরা ডেভেলপ করার জন্য প্রায় একশো আশি কোটি টাকার মতো অলরেডি স্যাংশন আমরা পেয়েছি। অর্থাৎ আমাদের সরকার এবং কেন্দ্রীয় সরকার মিলে, এবং মাননীয় প্রধানমন্ত্রীজি কিন্তু বারবার সেটার মধ্যে জোর দেন যে আপনার কাছে পটেনশিয়াল আছে। আমাদের হোমস্টের যে চিন্তা ভাবনা, সেখানেও কিন্তু পর্যটনের মধ্যে আছে, শুধু হোটেলে থাকবে এরকম না, বিভিন্ন জায়গায় হোমস্টে থাকতে পারে। আমার বাড়িতে আমি হোমস্টে বানাতে পারি, সেরকম পরিবেশ বানাতে হবে, গভর্নমেন্ট থেকে গিয়ে তার মনিটর করবে। তাহলে মানুষ যে বাড়ির থেকে যখন বেরোয় পর্যটকরা, সেখানে যদি ওরা থাকে, আমার বাড়িতে যদি থাকে, ও ফিল করবে যে আমি যেন বাড়িতেই আছি। তো এখানে একটা রোজগারের ব্যবস্থা আছে। আমি বাড়িতে শুধু শুধু রুম ঘর আমি ফেলে রেখেছি, সেখানে যদি এই ধরনের হোমস্টে ফেসিলিটিস অলরেডি আমাদের ডুম্বুরে অলরেডি স্টার্ট হয়েছে, সেখানে আছে, আমাদের জনজাতি ভাই বোনেরা ওদের বাড়িতে করছে। কিন্তু আমি বলবো সেখানেও আমাদের যে ক্রাইটেরিয়া সেই অনুযায়ী কিন্তু সেখানে হচ্ছে না, ওখানে ওখানেও মানে ডেভেলপ করতে হবে। তো সেই দিকেও আমরা নজর আছে আমাদের। আপনারা সবাই জানেন যে আমি যেটা বললাম স্বদেশ দর্শন টু প্রকল্প, যেটা ইন প্রিন্সিপাল এখন পর্যন্ত আগরতলা এবং ঊনকোটিতে সেটার প্রায় সেটা এগ্রি করেছে। এবং মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছিলেন যে হাউস বোট ডুম্বুর লেকে, আপনারা জানেন যে এই ধরনের যখন হাউস বোট থাকে সবার একটা আকৃষ্ট করার একটা বিষয় থাকে যে আমি চলো আজকে রাত্রটা দুদিন আমরা হাউস বোটে থাকবো। এবং ক্রুজ চালানোরও কিন্তু একটা ব্যবস্থা করা যেতে পারে পুরো ডুম্বুরে যদি ক্রুজ চলে, এবং সেখানে যদি গান, আমাদের যে সংস্কৃতি, যে বিভিন্ন যে রবীন্দ্রসঙ্গীতই হোক, গানেরও হতে পারে, ডান্সেরও হতে পারে, এই ক্রুজটা পুরোটা যদি ঘুরে তাহলে অত্যন্ত মানে অন্যান্য দেশের সাথে আমরা কিন্তু কম্পিট করতে পারি। নীরমহলের সামনে হতে পারে সেটা। আমাকে বলছিল মাননীয় মন্ত্রী, যে নিচের দিকে ওই আপনার রুদ্রসাগরের নিচে এত গাছগুলো, এত গাছগুলো উঠে যে ক্রুজ চলতে গেলে সেখানে আটকিয়ে যায়। তো তারও একটা মেকানিজম বা একটা আমরা চিন্তা ভাবনা করছি, তা যে যদি এরকম যদি কাটে কেটে দেওয়ার মতো ইয়ে যন্ত্র পাওয়া যায় মোটরাইজ, সেটারও আমরা ব্যবস্থা করছি। ওরাও এসেছিলো কালকে আমার সাথে দেখা করে গেছিলো, আমরা বললাম নিশ্চয়ই আমরা এটা দেখব। এবং আপনারা সবাই জানেন যে চারটা রোপওয়ে আমাদের ত্রিপুরাতে, সেটারও অলরেডি অনুমোদন দেওয়া হয়েছে, তা যার জন্য খরচ হয়েছে প্রায় ছশো বিরানব্বই কোটি টাকা। সব মিলে আমাদের ত্রিপুরার ফিউচার কিন্তু ব্রাইট। বাংলাদেশের কথা বলে তো লাভ নেই, আমরা তো ভেবেছিলাম বাংলাদেশে এতদিনে তো আমাদের ফ্লাইটও মানে উড়ানো শুরু হয়ে যেত, কিন্তু বাংলাদেশের এখন যে বর্তমান অবস্থা আমার মনে হয় না এটা হবে তো নিশ্চয়ই, কারণ বাংলাদেশ ইন্ডিয়া ছাড়া বাংলাদেশের অবস্থা কোনোদিন উন্নতি হতে পারে না। ওনাদের বোঝা উচিত, ওনাদের বোঝা উচিত যে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার ক্ষেত্রে আমাদের সৈন্যরা যে বলিদান হয়েছেন, আমাদের লোকেরা যেভাবে সাহায্য করেছেন, ওরা ভুললে চলবে না। আমি বারবার ওনাদেরকে বলবো যে আপনারা একবার স্মরণ করুন, এই বিশেষ করে ত্রিপুরার মানুষ যেভাবে ওনাদেরকে স্বাধীনতা পাওয়ার ক্ষেত্রে যে সাহায্য করেছে, আমরা নিজেরা সাহায্য করেছি সবভাবে, সর্বতভাবে, তা ভুলে গেলে হবে না। এখন স্বাধীন দুবার তিনবার হয় আমার জানা নেই, এবার নাকি নতুন স্বাধীনতা ওরা পেয়েছে, তো আমি জানি না এটা ফিরে আসবে। এইভাবে চলতে পারে না যেভাবে ওদের বাংলাদেশে চলছে। আজকে এখানে আজকের এই অনুষ্ঠানে আপনারা উপস্থিত থাকার জন্য আমি সবাইকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে।